ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।
এখানে কি জন্য আসছেন?
এখানে আসছি দেওহাটা হাটে আসছি গাড়ি নিয়ে। আমি গাড়ির driver, পিক আপ গাড়ি চালাই।
কতদিন যাবত গাড়ি চালান?
আনুমানিক 5-6 বছরের মতো হয়েছে।
5-6 বছর ধরে গাড়ি চালান।
জি।
তো আপনি গাড়ি চালাইতেছেন, তো কি বোঝা যায়, মানে গাড়ি ডিপার্টমেন্টে যারা গাড়ি মোটর ডিপার্টমেন্টে আছে, মানে তাদের ইনকাম কীরকম?
ইনকাম মোটামুটি ভালো, কোনো রকম ডাল ভাত খাইয়া চলা যায়, কিন্তু আপনার গাড়ি যদি ভালো হয় তাতে চলতে পারবেন। আর যদি একদম লোকাল মানে পুরান গাড়ি হয় তাহলে এই পুলিশরে আর স্লিপালাগো টাকা দিতে দিতে, মিস্ত্রিগো টাকা দিতে দিতে আপনার জায়গা জমিন বেচা লাগবে। এ হলো
তে কি মনে হয়, মানে নতুন কেউ যদি এই ব্যবসায় আসতে চায়, আপনার পরামর্শ কি? মানে আপনি কি চান যে এই লাইনে আসুক অথবা না করেন কি?
না, এটাও হলো আপনার যে কোনো ব্যবসায় যান, আপনার নতুন অবস্থায় একটু হিমশিম খাইবেন, এটা সব সব ব্যবসায়ী। কারণ আপনি তো এটা ওই রকম জানাশোনা নাই।
তো যদি জানাশোনা হয়,
তে এক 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 যে কোনো এক ব্যবসায় আইলে একটু জানাশোনা হইলে, পুরাতন হইলে আস্তে আস্তে এটা আপনার অভিজ্ঞতা হয়ে যাইব, তাহলে আপনি সফলতা পাইবেন। টিপটাপ যদি রেগুলার থাকে তাহলে চলতে পারবেন আর কি। কিন্তু
আপনার কি ধরনের ট্রিপ বেশি হয়? মানে পিক আপ গাড়ি দিয়ে কি ধরনের ট্রিপ বেশি মারা যায়?
আপনার টিপ মারা যায়, সব ধরনের টিপই মারা যায়, কিন্তু এক একজন এক এক ধরনের টিপ মারে। যেমন কেউ আছে চাউল ডাউল, এই তরু তরকারি শাক সবজি টিপ মারে, কেউ আছে আপনার এই গরুর টিপ মারে, কেউ আছে আপনার এই যে পার্কের বাজারের থেকে, টাঙ্গাইল পার্কের বাজার আছে, সয়নি বাজার আছে, ওই জায়গার থেকে টিপ মারে। তো এরকম মানে বাসা বাড়ির টিপ ইত্যাদি অনেক আছে আপনি।
দেখা যায় হালকা পাতলা অথবা 2 টনের ভিতরে যে মালগুলো আছে সবগুলো মালই নেওয়া আনা করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, 2 টনের ওজনের টিপ মারা যায় পিক আপ দিয়া, ছোট মিনি পিক আপ।
তো আপনার পরামর্শ অনুযায়ী মানে এই ব্যবসা আসতে চাইলে এই ব্যবসার লাইনে বেশ কিছুদিন ড্রাইভারদের সাথে ঘুরতে হবে, না এমনি ওই মাঝে মধ্যে খোঁজ খবর নিলেই হবে?
আপনার ড্রাইভারের সাথে পরিচিত হইতে হবে, তারপরে আপনার এই বাজারে যাইতে হবে, যেমন সয়ানি বাজার, পার্কের বাজার এরকম আছে, আপনার যাইতে হবে, মানুষের সাথে পরিচয় হইতে হবে, তাহলে কি আপনি টিপ মারতে পারবেন।
তা আপনার পরামর্শ অনুযায়ী নতুন গাড়ি কিনলে ভালো হবে না পুরান গাড়ি কিনলে ভালো হবে?
নতুন গাড়ি কিনলেই ভালো হবে। পুরান গাড়ি হইলে আপনার মিস্ত্রিকেও পেট ভরে, কিন্তু সাধারণ মালিকের পেট ভরে না, গাড়ির মালিকের পেট ভরে না। ড্রাইভাররা কোনোরূপভাবে চলতে পারে আর কি।
অনেকেরই তো অনেক এত সামর্থ্য নাই, কিন্তু এই ব্যবসা আসতে চায়। দেখা যায় যে নতুন গাড়ি নিতে অনেক টাকা লাগে।
সামর্থ্য না থাকলে এটা বিষয় ভিন্ন, আপনি driver থাকলে আপনি মাসের গাড়ি নিয়ে চালাইতে পারবেন।
না, এরকম নাই যে তো এই অল্প কিছু টাকা ওই বিনিয়োগ করে কিছু ইনকাম করা যাবে এরকম, মানে গাড়ির লাইনে।
ওরকম আছে, পুরান গাড়ি কিনা চালাইতে পারবেন, কিন্তু হয়রানি হবেন বেশি।
মানে বেশি পুরাতন বলতে বেশি পুরান হলে সমস্যা, মানে একটু যদি নতুন হয়।
ওই তো আপনি 4 লাখ, 4.5 লাখ, 3 লাখের ভিতরে যদি গাড়ি কিনেন তাহলে চলতে পারবেন কোনো রকম।
যেগুলো যে 4 লাখ 3 লাখ, এই গাড়িগুলো নতুন কয় লাখ করে?
ওরা আগে ছিল হলো 7 লাখ করে, এখন তো 9 লাখ 10 লাখ হয়ে গেছে।
তার মানে অপশন আছে তাইলে, মানে এই ড্রাইভারদের সাথে ওই গিয়ে চইলে দেখে মানে বোঝাশোনা করে নিলে, ভালো একটা গাড়ি ধরা গাড়ি নিলে হয়তো মানে ইনকাম করার সোর্স আছে আর কি।
হুম হুম।
তাদের দিন কি 1-1.5 হাজার টাকা ইনকাম করা সম্ভব?
এটা গড়ে আপনার সব খরচা বাদে 500-700 টাকা, 1000 টাকা এরকম থাকতে পারে
মানে মাসে 15 থেকে 20 হাজার টাকা।
মাসে আপনার। হ্যাঁ হ্যাঁ, 15-20, 20 হাজার খুব টাইনা টুইনা।
যারা 3 লাখ টাকা 4 লাখ টাকা খরচা করে বিদেশ যাইতেছে, তারা যদি এই টাকার ভিতরে গাড়ি কিনে চালাইতে চায় তাহলে কি মানে ভালো হবে না বিদেশ যাওয়াটাই ভালো হবে?
বিদেশ যাওয়াটাই ভালো হবে, কারণ যদি ভালো কোম্পানি পায় সে ভালো চলতে পারবো। আর যদি নসিব খারাপ থাকে, টাউডারি বাটপারি করে চললে থাকে বাংলাদেশে, তাহলে আল্লাহ ওনে নিয়ে গুর্জ মারবো।
হুম।
কারণ আপনি সঠিকভাবে চললে আপনি যে কোনো জায়গায় আপনি সফলতা পাইবেন, যে কোনো জায়গায়।
ভাই, আপনি গাড়ি চালানোর আগে কি করতেন?
গাড়ি চালানোর আগে আমি বিদেশ ছিলাম।
বিদেশ ছিলেন, সৌদি আরব না ওমান?
জি, ওমান।
ওমান ছিলেন।
জি
তো ওমান থেকে আসার পরে এখন এগুলা করতেছেন।
জি জি।
তো ওমানের মানে ওমানে কিরকম ইনকাম করছেন, ভালোই তো নাকি?
মোটামুটি আমি অবৈধ ছিলাম, যাওয়ার পর থেকেই অবৈধ ছিলাম। আপনার ওমান ছিলাম হলো 7 বছর, একটানা 7 বছর ছিলাম। তো ওখানে যে আমার কোম্পানি ভালো ছিল না, কাজ কাম ওরকম ছিল না, আপনার ছোট কোম্পানি ছিল। তো আমি কাজ করতাম হলো ওই বিল্ডিং কনস্ট্রাকশনের, 4 মাস কাজ করছি, আমারে টাকা দিত না, স্যালারি দিত না ওইরকম। তারপর আমি অবৈধ হয়ে গেছিলাম। তো অবৈধ হয়ে আমি 7 বছর ছিলাম ওমান।
মানে কোম্পানি আইডি বানা দেয় নাই আর কি, কাগজপাতি ঠিক করে দিছিল না।
না, কাগজপাতি দিছিল না, তে সমস্যা ছিল অনেক। তো আমি কাজ করতাম ওই ভিন্ন ভিন্ন কোম্পানি আছে, এই কোম্পানিতে কাজ করতাম, কাজ ধইরা ধইরা।
তার মানে বিদেশ যারা যায় অনেকেই খুব ভালো ইনকাম করতে পারে, অনেকের কিন্তু কষ্ট হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট। যার কপাল ভালো সে অনেক কাজ করতেছে, ভালো কাজ করতেছে, নিজের বাড়ির মতো চলাফেরা করতেছে। আর অনেক বেশিরভাগই লোকই আপনার সমস্যায় আছে, আপনার কাজ পাইতো না ঠিক মতো, ঠিক মতো খাওয়া দাওয়া পাইতো না, এরকম অবস্থা ভয়াবহ। বিদেশ যার শতকরা আপনার 5 জন ভালো আর 95 জনই খারাপ, কষ্টে আছে।
মানে কষ্টে আছে আর কি, বেশি টাকা ইনকাম করে বাড়িতে দিতে পারে না।
হ্যাঁ, না না, এই ওই এই অবস্থায় ছিলাম আর কি।
তো ভিউয়ার্স, আপনাদেরকে বলতেছি, আপনারা যদি বিদেশ যান, বিদেশ গিয়ে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু যাওয়ার আগে একবার হলেও ভাইবে যাইন যে বিদেশ গিয়ে যদি ইনকাম ভালো না করতে পারেন তাহলে কিন্তু কষ্টের শেষ থাকবো না। মানে দেখা যায় যে যে টাকা খরচা করে যাইবেন, এই যে 3 লাখ 4 লাখ টাকা খরচা করে যাইবেন বিদেশ, বিদেশ যাওয়ার পরে কিন্তু এই টাকাটা উঠাইতেই আপনি 3-4 বছর চলে যেতে পারে। তো দেখা যাবে যে এই তখন শুধু মানে কান্না আসবো, তাছাড়া আর কোনো রাস্তা থাকবো না। তো ভাইবা চিন্তা যায়েন, যাওয়ার আগে কোম্পানির ব্যাপারে ভালো করে খোঁজখবর নেবেন এবং কি বিষয়ে যাইবেন, কোন বিষয়ে গেলে ভালো হবে। মানে আপনি ওমান যান আর সৌদি যান আর কাতার, দুবাই, যে দেশেই যান না কেন, মানে এ দেশ থেকেই আপনি ডিসাইড করে যাইবেন যেটা আপনার জন্য ভালো হইব, আপনি যে কাজটা করতে পারবেন সেই কাজটার উপরেই বিষয় নেবেন, সেই কাজটার উপরেই যাইবেন। যদি কাজ ধরে যান এখান থেকে, তাহলে দেখবেন যে ওইখানে গেলে ওই কাজটা পাইবেন, ওই কাজটা যদি করতে পারেন তাহলে কম বেশি ইনকাম করতে পারবেন। যদি কোম্পানিতে ওভার টাইম থাকে তাহলে হয়তো একটু বেশি টাকা ইনকাম করা যায়। তো আপনি যেখানে গেছিলেন ওখানে তো কোম্পানি ভালো ছিল না, তো ওখানে ওভার টাইম করতে আইব, ওভার টাইম তো আসলেই না। তো অন্য অন্য কোম্পানি তো ওভার টাইম করায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য কোম্পানিতে কাজও আছে ঠিক মতো, আপনার ওভার টাইমও আছে, কাজ বেশি থাকলে ওভার টাইম অবশ্যই থাকবে।
তো বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন সিস্টেম আর কি। কিছু আছে।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে পারি, যদিও আমি বুঝি কম, তারপরেও আপনাদেরকে বলি। মানে আপনারা যদি এদেশে গাড়ি চালিয়ে থাকেন তাহলে আপনারা গাড়ির চালানোর জন্যই যাইবেন, মানে ড্রাইভিং বিষয়ে যাইবেন। ড্রাইভিং বিষয়ে গেলে কিন্তু অনেকটাই মানে ভালো হওয়ার সম্ভাবনা আছে। যদিও আপনি যদি কোনো একটা কোম্পানিতে মানে গেলেন, একটা কোম্পানিতে গেলেন, যদি ওখানে ভালো না হয় তারপরেও আপনি কিন্তু ট্রান্সফার হয়ে অন্য একটা কোম্পানিতে সহজেই যাইতে পারবেন, যেহেতু আপনার কাজ জানা আছে। কাজ করলে আর ড্রাইভিং যারা করে তাদের কাগজপাতিটা আপডেট রাখে বেশিরভাগ, মানে জানে যে বাইরে গেলে পুলিশের ঝামেলা থাকতে পারে, তাদের আইডি বানিয়ে দেয়, মানে কাগজপাতিটা ঠিকঠাক রাখে। আর যদি না করতে পারে তাহলে কিন্তু ওই কাজের থেকে মানে সরানোর জন্য চেষ্টা করবো। কোথাও দেখা যাবে যে ইচ্ছাগতভাবে বলবো যে তুই যদি অন্য কোনো কোম্পানিতে যাইতে চাস যাইতে পারবি, এরকম কিন্তু আপনাদের একটা সুযোগ হয়তো দিব। তো আশা করি আপনাদের সাথে ভালো হবে। আপনারা যে দেশেই যান না কেন, সৌদি আরব, দুবাই, কাতার, যে দেশেই যান না কেন, মানে কাজ শিখে যাইবেন। আমি শুধু এটাই বলি না যে ড্রাইভিং বিষয়েই যাইবেন, মানে আপনি যে কাজটা পারবেন সেই কাজটাই যাইবেন, মানে আগের থেকে খোঁজ খবর নিয়ে সেই কাজে যাইবেন, দেখবেন যে অনেক ভালো হবে আশা করি। তো যদি কিছু বলার থাকে আপনারা কমেন্টে বলবেন, অথবা আমার মোবাইলে ফোন দিয়ে বলতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01631996634। তো আমার থেকে আমি যদি কোনো এই পরামর্শ দিতে হয়তো খুব বেশি পারব না, যদিও খোঁজখবর নিতে চান, যেহেতু ভিডিওর মাধ্যমে অনেকেই অনেক কিছু জিজ্ঞেস করে থাকে, তো আমিও অনেক মানুষের কাছেই অনেক মানুষের সাথেই চলাফেরা করি, কথাবার্তা বলি। যদি আমার কোনোটা নলেজে থাকে তাহলে আপনাদের সাথে আমি এই জিনিসটা শেয়ার করতে পারবো। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন।